হরে কৃষ্ণ। কিছুদিন আগে যে বিয়েবাড়ি গিয়েছিলাম সেখান থেকে আমি বেশ কিছু গাছ নিয়ে এসেছি। তার মধ্যে থেকে এই ফুলটা আমার বেশ পছন্দ হয়েছে। এই গাছটাও অবশ্য এনেছি, আপাতত ফুলটাকে জলের মধ্যে দিয়ে রেখেছি যাতে ভালো থাকে। বাকি গাছগুলোও তাই করেছি। আমি জানি আমার সবসময় বসানোর সময় থাকে না, কবে বসাবো ঠিক নেই। আর সেই যে লম্বা শিকড় গাছটা, এই যে শিকড়টা, গাছটা তো মরে গেছে, তো সেই টবটা দিয়ে একটা গাছ বসাবো। চাতক পাখি যেরকম পিপাসায় কাতর হয়, মাটিটাও ঠিক ওই রকমই ছিল। এর মূলগুলোতে দেখছি ঠিক এই কীরকম টাইপের একটু মোটা মোটা, আমি ওগুলো ছিঁড়ে দিয়েছি। তারপর ধান যেভাবে রোয়া হয় ঠিক ওইভাবে গাছগুলো বসিয়ে নিচ্ছি। আমি যেহেতু চাষির মেয়ে, তাই এইসব কাজে আমি এক্সপার্ট, আর আমার এগুলো করতেও ভালো লাগে। আহা, কি ভালোই না লাগছে দেখতে। তো মোটামুটি এই গাছটা আমার কমপ্লিট হয়ে গেছে বসানো। আর ছাদে যে গাছগুলো থাকে না, সরি টবগুলো, ওইগুলোতে কখনো ফাঁকা থাকে না, হয় ভালো ফুল গাছ না হলে বন গাছ। এই গাছগুলো থাকলে অবশ্যই ফেলবে, না হলে শিকড় পাতাল পর্যন্ত চলে যাবে। শীতের যে গাঁদা গাছ ছিল সেটা সহজে আমাকে ছেড়ে যেতেই চাইছিল না, এতদিনে মরেছে। অসময়ে দয়া করার লোক থাকে না আমার, গাছগুলোও তাই শুরু করেছে। শীতকালে চারা ফেললে কিছুতেই বের হয় না, আর এখন দেখো ভোরে ভোরে চারা বের হয়েছে। আমার প্রয়োজন নেই, আমি ফেলে দিলাম। এই গাছটাও নিয়ে এসেছি, তো যদি ধরে যায় ঠিকঠাকভাবে তাহলে আমার কপাল, আর না হলে গোপাল। তো যাকে আপাতত একটু ছায়া রাখছি। ভালো থেকো, রাধে রাধে।